1893 সালের ৩রা সেপ্টেম্বর শিকাগোর সেই বিশাল অডিটোরিয়ামে তখন হাজারো মানুষের গুঞ্জন। ঠিক সেই মুহূর্তে মঞ্চে এসে দাঁড়ালেন এক তেজস্বী যুবক সন্ন্যাসী। দৃপ্ত কণ্ঠে যখন উচ্চারণ করলেন Sisters and Brothers of America, মুহূর্তেই যেন থমকে গেল সময়। ২ মিনিট ধরে চলা অবিরাম করতালি আর গগনবিদারী উল্লাস জানান দিচ্ছিল বিশ্ব এক নতুন দিগন্তের সন্ধান পেয়েছে। Swami Vivekananda-র সেই কণ্ঠস্বর সেদিন কেবল হিন্দু ধর্মের মহিমা নয়, বরং বিশ্ব মানবতার জয়গান গেয়েছিল। পরদিন আমেরিকার সংবাদপত্রের পাতাগুলো সাক্ষী ছিল এক অনন্য ইতিহাসের। সেই ঐতিহাসিক ভাষণের অবিকল বাংলা অনুবাদ নিয়ে আমাদের আজকের উপস্থাপনা SpiritVerse by Samir এর পর্দায়।
আমেরিকার ভগিনী ও ভ্রাতৃগণ, আপনাদের এই উষ্ণ ও আন্তরিক অভ্যর্থনায় আমার হৃদয় আজ অবর্ণনীয় আনন্দ ও কৃতজ্ঞতায় পূর্ণ হয়ে গেছে। বিশ্বের প্রাচীনতম সন্ন্যাসী সমাজের পক্ষ থেকে আমি আপনাদের ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই সেই ধর্মের পক্ষ থেকে যা জগৎকে আজীবন সহিষ্ণুতা ও সর্বজনীন গ্রহণযোগ্যতার পাঠ শিখিয়ে এসেছে। আমি গর্বিত সেই কোটি কোটি হিন্দু নরনারীর পক্ষ থেকে যাদের পক্ষ হয়ে আজ আমি এখানে দাঁড়িয়েছি। আমি সেই ধর্মের প্রতিনিধি হতে পেরে গর্বিত যে ধর্ম বিশ্বকে শুধু সহনশীলতাই শেখায়নি, বরং বিশ্বের সব ধর্মকেই সত্য বলে গ্রহণ করে। আমি এমন এক জাতির প্রতিনিধি যারা যুগ যুগ ধরে পৃথিবীর সমস্ত নির্যাতিত, আশ্রয়হীন এবং উৎপীড়িত মানুষকে নিজের বুকে ঠাঁই দিয়েছে। আমি সগৌরবে স্মরণ করি, যখন রোমানদের অত্যাচারে ইহুদিদের পবিত্র মন্দির চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল, তখন আমার এই ভারতভূমি তাদের আশ্রয় দিয়েছিল। আমি গর্বিত সেই ধর্ম ও জাতির উত্তরাধিকারী হতে যারা পারস্যের জরাথুস্ত্রবাদী পার্সিদের আজও পরম মমতায় আগলে রেখেছে। ভাই ও বোনেরা, আমার শৈশব থেকে পাঠ করা একটি পবিত্র শ্লোক আজ আপনাদের সামনে উচ্চারণ করতে চাই, যা প্রতিদিন কোটি কোটি ভারতীয় হৃদয়ে ধারণ করে। রুচিনাং বৈচিত্রাদ্রিজু কুটিল নানা পথজুষাম নৃণাম একো গম্যস্তমসি পয়সামর্ণবৈব। অর্থাৎ বিভিন্ন উৎস থেকে উৎপন্ন নদীসমূহ যেমন আঁকাবাঁকা বা সোজা নানা পথে চলে অবশেষে একই সমুদ্রে মিলিত হয়, হে প্রভু, ঠিক তেমনি মানুষ তার রুচি ও বৈচিত্র্য অনুযায়ী ভিন্ন ভিন্ন ধর্মপথ অবলম্বন করলেও দিনশেষে সবাই আপনার কাছেই পৌঁছায়। আজকের এই মহান সম্মেলন শ্রীকৃষ্ণের সেই অমীয় বাণীরই এক মূর্ত প্রতীক। গীতার সেই শাশ্বত সত্য আজ প্রমাণিত যে যে যেভাবেই আমার ভজনা করুক না কেন, আমি তাকে সেভাবেই কৃপা করি। মানুষ যে পথেই চলুক না কেন, শেষ পর্যন্ত তা আমার দিকেই ধাবিত হয়। দুর্ভাগ্যবশত এই সুন্দর পৃথিবী দীর্ঘকাল ধরে সাম্প্রদায়িকতা, ধর্মান্ধতা এবং এদের ভয়াবহ বংশধর হিংস্রতার কবলে পড়ে রক্তাক্ত হয়েছে। এই অশুভ শক্তিগুলো মানব সভ্যতাকে বারবার থমকে দিয়েছে, সমাজকে করেছে বিধ্বস্ত। যদি এই অপশক্তিগুলো না থাকত, তবে মানব সমাজ আজ আরও অনেক দূর এগিয়ে যেত।
তবে আজ আমি আশাবাদী। আজ এই ধর্ম মহাসভার উদ্বোধনী মুহূর্তে যে ঘণ্টাধ্বনি বেজে উঠেছে, তা যেন হয় সমস্ত ধর্মান্ধতা, সংকীর্ণতা, তরবারি বা কলমের মাধ্যমে হওয়া সমস্ত বিদ্বেষ এবং একই পথের যাত্রীদের মধ্যে বিভেদের মৃত্যু ঘণ্টা। সত্যের জয় হোক, মানবতার জয় হোক।
বন্ধুরা, স্বামীজির এই কালজয়ী বাণী যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। সত্য ও মানবতার এই বার্তা ছড়িয়ে দিতে ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। Vivekananda-র আদর্শ এবং এমন আরও আধ্যাত্মিক চেতনার সাথে যুক্ত থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।